আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ১৪ নং দর্শে আমরা আলোচনা করব নুন সাকিন ও তানবিন সম্পর্কে। জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে। যখনই নুনের মধ্যে জজম থাকবে এবং কি পরবর্তীতে মধ্যে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। অর্থাৎ নুনের মধ্যে যদি জজম থাকে তাহলে সেটাকে নুন সাকিন বলা হয়। আবার যদি দুই জবর দুই জের দুই পেশ থাকে সেটাকে তানবিন বলা হয়। আবার তানবিনের ভিতরে নুন সাকিনটা লুকিয়ে থাকে। আমরা উদাহরণের দিকে খেয়াল করি। এখানে আমরা দেখতে পাচ্ছি বা জবর নুনে সাকিন, অর্থাৎ একটি জজম। উচ্চারণ কি হয়? বা নুন জবর বান, বা নুন জবর বান। আবার বাম পাশে আমরা লক্ষ্য করি, বাম পাশে আমরা দেখতে পাচ্ছি বা আলিফ দুই জবর বান। তাহলে আমরা যদি শব্দের মাঝে পার্থক্য দেখতে পাই কিন্তু উচ্চারণে কোনো পার্থক্য নেই। ঠিক এইরকমভাবে প্রত্যেকটা উদাহরণ আমরা সুন্দর করে লক্ষ্য করি, তাহলে আমরা বুঝতে পারবো ইনশাল্লাহ। পরবর্তী শব্দে আমরা দেখি বা নুন জের বিন, বা দুই জের বিন, কোনো পার্থক্য নেই। এরকমভাবে প্রত্যেকটা উদাহরণ সবগুলি একই রকম। যেমন হা, হা দুই জের হিন, হা দুই জের হিন। এখন যদি আমরা পড়ি হা নুন জের হিন, তাহলে একই হবে, কোনো পার্থক্য নেই। যেমন হা নুন জের হিন, হিন হিন এর ভিতরে যেরকম পার্থক্য নেই, হা দুই জের হিনের ভিতরে কোনো পার্থক্য নেই। আর এটাকেই বলা হয় নুন সাকিন বা তানবিন। অর্থাৎ এখানে নুন সাকিন হিসেবেই আমরা চিনব। অর্থাৎ প্রত্যেকটা তানবিনকে আবার নুন সাকিন বলা হয়, কারণ প্রত্যেকটা তানবিন এটি নুন সাকিন হয়ে যায়। আমরা পরে খেয়াল করি, এরকমভাবে আমরা প্রত্যেকটা পড়ে নিব। এখানে যে অনুশীলনীটা আসছে এটা মাদের অনুশীলনী চলে আসছে, আমাদের গত ক্লাস যে হয়েছে সেই ক্লাসের অনুশীলনী এটা। আমরা সামনের দিক দেখব। নুন সাকিন তানবিন চার প্রকারে পড়তে হয়। এই চার প্রকার আমরা একটু খেয়াল করি। এই নুন সাকিন এবং তানবিনটা চার প্রকার পড়তে হয়। চারটা প্রকার কি কি আমরা সুন্দর করে খেয়াল করি। চারটা প্রকার।
আমরা এই পর্বে চারটি প্রকার খুব সুন্দর করে মুখস্থ করবো ইনশাআল্লাহ। এক হচ্ছে ইকলাব। ইকলাব অর্থ কি? পরিবর্তন করা। 2 নাম্বার ইদগাম। ইদগাম অর্থ মিলানো। 3 ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করা। 4 নম্বর ইখফা। ইখফা অর্থ গোপন করা। তাহলে আমরা অর্থগুলি থেকে বুঝতে পারি ইকলাব ওই সময় হবে যখন একটি হরফের পরিবর্তে আরেকটা হরফ আসবে, অর্থাৎ পরিবর্তন হবে, তখনই এটা ইকলাব হবে। 2 ঈদগাম মানে আমরা সাধারণত বুঝি ঈদগাম যেহেতু অর্থ মিলানো, তাহলে এক শব্দ আরেক শব্দের সাথে যদি মিলে যায়, এক হরফ আরেক হরফের সাথে মিলে যায়, তাহলে সেটা হবে ঈদগাম। আর ইজহার স্পষ্ট করতে হবে। আমরা স্পষ্ট ভাষী অনেকে বুঝতে পারি, অর্থাৎ উদাহরণে গেলে আমরা আরও বুঝতে পারবো। স্পষ্ট করে পড়াকে ইজহার বলা হয়। আর ইখফা অর্থ গোপন করা। গোপন কিভাবে হয় আমরা সেটা পরবর্তীতে খেয়াল করবো ইনশাল্লাহ, বা পরবর্তীতে দেখব। এই পর্বে আমরা এই চার প্রকার খুব সুন্দরভাবে আমরা মুখস্থ করব। খেয়াল করি। 1 নম্বর হচ্ছে ইকলাবের হরফ। ইকলাবের হরফ একটি, সেটা হচ্ছে বা। ইকলাবের হরফ একটি, সেটা কি? বা। আমরা এটা মুখস্থ করে নেব। 2 নম্বর ইদগামের হরফ। ইদগামের হরফ হচ্ছে 6টি, ইয়া র মিম লাম ওয়াও নুন। আমরা এভাবে মুখস্থ করে নিব, ইয়া র মিম লাম ওয়াও নুন। আর এটাকে একসাথে বলা হয় ইয়ারমালুন। ইয়ারমালুন আমরা মনে রাখার সুবিধার্থে বলতে পারি। আর এই ঈদগামটাকে, এই মিলানোটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এটা আবার দুই প্রকার। দুই প্রকার কি কি? একটা হচ্ছে ঈদগামে বাগুন্না, আর একটা হচ্ছে ঈদগামে বেলাগুন্না। বাগুন্না কাকে বলে? বাগুন্না হচ্ছে, বা অর্থ বাগুন্না মানে হচ্ছে যেটা গুন্না সহ পড়তে হয় সেটাকে বলা হয় বাগুন্না। আর যেটা গুন্না ছাড়া পড়তে হয়, মিলিয়ে পড়তে হয় কিন্তু গুন্না করা লাগে না, সেটাকে বলা হয় বেলাগুন্না। তাহলে ঈদগামে বাগুন্নার হরফ কয়টি? ঈদগামে বাগুন্নার হরফ হচ্ছে 4টি। যেহেতু মোট হরফ ছিল আমাদের 6টি, ইয়ারা মিমলাম ওয়াও নুন, এখানে ঈদগামে বাগুন্নার হরফ অর্থাৎ যে হরফগুলি গুন্না হয় সেগুলি হচ্ছে 4টি। কি কি? ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন, এবং আমরা পরিমুখস্থ করে নিব। আর ঈদগামে বেলাগুন্নার হরফ কয়টি? ঈদগামে বেলাগুন্নার হরফ হচ্ছে 2টি, র লাম। এগুলি সম্পর্কে বিস্তারিত পরবর্তীতে আসছে।
এরপরে খেয়াল করি আমরা ইজহারের হরফ। ইজহার অর্থ স্পষ্ট করা। এখন কীরকম স্পষ্ট করব বিস্তারিত আমরা পরবর্তীতে দেখব। এই পর্বে শুধুগুলি আমরা মুখস্থ করে নিব। ইজহারের হরফ 6টি, ইজহারের হরফ 6টি, অর্থাৎ আমরা প্রথম তিনটি মাখরাজ, হলকের শুরু, মাধ্যখান, শেষ, যে তিনটি মাখরাজ আমরা পড়ে থাকি, সেই তিনটি মাখরাজে যে উচ্চারণগুলি আসে, যে হরফগুলি আসে, সেই হরফগুলি হামজা হা, আইন হা, গইন খ, এই ইজহারের হরফ হচ্ছে 6টি। আচ্ছা, ইখফার হরফ 15টি, ইখফার হরফ 15টি। এই 15টি হরফ আমরা সুন্দর করে মুখস্থ করে নিব। এটা অনেকে পারেন আপনারা, যদি না পারেন এগুলি আমরা না পারেন তাহলে শিখে নেবেন। এগুলি সুরে সুরেও শিখতে পারেন, আবার যদি সুরে সুরে না হয় আপনি আপনার মতো মুখস্থ করে নেবেন। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ, এগুলি আমরা মুখস্থ করে নেব। আর বোঝার সুবিধার্থে একটু বলে রাখি, এখানে অন্যান্যগুলো কেন হলো না, অর্থাৎ এখানে 15টা আসছে, কোনটাই আসলো না, এর কারণ কি একটু খেয়াল করি আমরা, বোঝার জন্য এটা অনেকটাই কাজে লাগবে আমাদের। আমরা এখানে যদি দেখি তা আসছে, এখানে আলিফ কেন আসলো না, আলিফ বা কেন আসলো না, আমরা খেয়াল করলে দেখব, অর্থাৎ যেহেতু আলিফ এবং হামজার উচ্চারণ একই রকম, আলিফ এবং হামজার উচ্চারণ একই রকম, আমরা দেখি ইখফার হরফ 15টার ভিতরে আলিফ নেই বা নেই, তাহলে কেন নাই? এখানে আমরা দেখি ইজহারের হরফের শুরুতে, ইজহারের হরফের শুরুতেই হামজা দেখতে পাচ্ছি, তাহলে এখানে আলিফের প্রয়োজন নেই। বা হরফটাই ইকলাবের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তারপর তা, সা, জিম, হা, খা কেন দেখতে পাচ্ছি না? হা খা ঠিক ইজহারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, হা খা। দাল, জাল, র কেন দেখতে পাচ্ছি না? র হচ্ছে আমাদের ইদগামের মধ্যে আছে। জা, সিন, শিন, সদ, দ, ত, জ, আইন, গইন কেন দেখতে পাচ্ছি না? ইজহারের মধ্যে আছে, ইজহারে আছে। ফা, কফ, কাফ, লাম কেন দেখতে পাচ্ছি না? আমরা লাম দেখতে পাচ্ছি ঈদগামের ভিতরে, মিম ঈদগামের ভিতরে, নুন ঈদগামের ভিতরে, ওয়াও ঈদগামের ভিতরে। এইভাবে প্রত্যেকটা আমাদের কেন নাই, পরেরগুলি ঠিক একই রকমভাবে এই যেগুলি ইকফার ভিতরে আছে অন্য জায়গায় নেই, আবার অন্য জায়গায় যেগুলি আছে এখানে ইকফার ভিতরে চলে আসে না। আমরা এগুলি সুন্দর করে মুখস্থ নিব আর বিস্তারিত আমরা আলোচনা করব আগামী পর্বে। আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।